প্রথমেই তোমাদেরকে বলি, আজকের যে ব্লগটা হচ্ছে সেটা অনেকটাই ডিটেলসে দিয়েছি, যদি ভালো লাগে তাহলে বলো।
Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর হ্যাপি সানডে। তো সানডের ব্লগটা আজকে আমি, তোমরা জানোই আমার ঘড়িটা 10 মিনিট ফাস্ট আছে, তো 8:10 থেকে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম সকাল। এখন শুধু সকালবেলা ঘুম থেকে উঠে বাথরুমের কাজ সেরে জাস্ট বসে আছি, আর এখনও কোনো কাজ সেইভাবে স্টার্ট হয়নি। তো সারাদিন কি হতে চলেছে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা পুরোটা।
কি জল এটা? মেথি মৌরির জল খেলে শরীর ভালো থাকে। তোমরা কারা কারা খাও? তুমি খাও? খায় না, আমি খাই। মেথি মৌরির জলের কালারটা ঠিক এরকম ছিল দেখতে। আর মেথি মৌরির জল খেয়ে তারপরে বাসি বিছানা গোছাতে আরম্ভ করলাম। তোমরা হয়তো ভাবতেই পারবে যে এই গরমকালে এই মোটা মোটা কাঁথাগুলো কেন আমি গোছাচ্ছি। তার কারণ হচ্ছে রাত্রিবেলা শীত করে, এসি চলে, তাই জন্য এই কাঁথাগুলো আমাদের লাগে। আর আজকে ভেবেছিলাম যে বিছানাটা ভালো করে ঝেড়ে নতুন চাদর পাতবো, আর সেটাই মানে নতুন চাদর মানে ধোয়া চাদর পাতবো, আর সেটাই করছি আমি। দেখো, আর এই চাদরটা বেশ কমফোর্টেবল, কেন কি এটা পুরো সুতির। আমি যে কটা চাদরই ইউজ করি পুরো সুতির, না হলে ঘুম আসতে চায় না। আর ম্যাচিং করা বেডশিট মানে বালিশের কভারও কিন্তু একদম লাগিয়ে নিলাম আমি। আর এই কাজগুলো যত কাজই জয়দীপ করুক না কেন, এই কাজগুলো কিন্তু জয়দীপ একদম করতে চায় না, আমাকে দিয়েই করায় আর আমি সেটা করি। আর এই দেখো ও এদিকে ঝাড় দিয়ে নিচ্ছে। আমার আজকে অনেক কাজ আছে টুকটাক করে। এখানটায় কিছু জামা কাপড় ছিল গোছানো, সেগুলো গোছানো হচ্ছেই না। প্লাস কিছু কাচবারও জামা কাপড় ছিল, সেগুলোকে আলাদা করে রাখছি। যেই বিছানার চাদরটা আগে পাতা ছিল সেটাকেও কাচতে হবে।
কাজগুলো সারতে সারতে এত গরম লাগছে, ফ্যানটা পুরো বন্ধ করে দিয়েছি এমনিতেই, কেন কি ধুলোবালি উঠবে। এদিকে ঘরটাও ঝাড় দিচ্ছে আর টিফিনটাও করছে ওদিকে। ওর বাবা মাকে আজকে সকালে টিফিনটা করতে বারণ করেছে, ওই দেবে করে। তো করছে হচ্ছে পাস্তা। তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। আমি এবার স্নানে যাব, স্নান করে তবে পুজোটা দেবো। তো মোটামুটি আমার কাজ সারা হয়ে গেছে। এখানটা কিছু জামা কাপড় ছিল, এগুলো হচ্ছে তোমার কাচবার জন্য মানে কেচে তুলে রাখবো, তার জন্য জামা কাপড়গুলো ছিল। তো জামা কাপড়গুলো তুলে এখন ওয়াশিং মেশিনে দিতে হবে। আর আমি এখন স্নানটা করে পুজোটা দিয়ে নিই, বেলা হচ্ছে প্রায়, দেখো 9টা প্রায় বেজেই গেল। চলো তাড়াতাড়ি কাজগুলো করে নিই। হ্যাঁ, এই জামাটা রেডি করেছি, জয়দীপ এটা পরে যাবে দোকানে।
আর এই দেখো এই জামাগুলো কাচবার, চলো এই জামাগুলো কাচতে দিয়ে আসি। গরমটা এখন 9টা বাজে, এখন থেকেই এত গরম। দরজাটা খোলো,
কি হলো?
দরজাটা খোলো, কখন থেকে তো ডাকছি।
কি সাদাটা তো একদিন পরেছি, এই সাদাটা
কোন সাদাটা? দুদিন পড়েছে, 2-3 দিন ঘামে বেরিয়েছ। পকেটে কিছু নেই তো? পকেটটা আমি চেক করলাম।
জিন্সের প্যান্ট, এটা পকেট না
চালু করে দাও দরকার।
পরে দিচ্ছি। ঠিক আছে, টমেটো, পেঁয়াজ আর আলু।
হুম, মশলা দেবে না কিন্তু একদম।
না, আমি ওই ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়েছি।
কটা ডিম দিয়েছো? অনেকগুলো ডিম দিয়েছো মনে হচ্ছে।
তিনটে।
এতগুলো ডিম দেওয়ার কি আছে? এবার স্নানটা সেরে আসি। প্রচণ্ড গরম, এই গরমে সকাল সকাল স্নান না করলে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। হয়ে গেল, মানে এই স্নান করলাম আর এই ঘরে এসেই মনে হচ্ছে যে বীভৎস গরম লাগছে, মানে এমন ওয়েদার। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
স্নান করে উঠে পুজো দিয়ে আমি এবার নিয়ে বসে পড়লাম হচ্ছে সকালের ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্টে তো পাস্তা, সেটা তোমরা দেখতেই পেলে।
ভালো রান্না শিখে গেছে, পাস্তা করেছে, পাস্তা এগ দিয়ে পেঁয়াজ আলু দিয়ে করেছে, লঙ্কাও দিয়েছে। কিছু কাজ বাজ ছিল তোমাদেরকে তো বললামই, আর সেইগুলো কাঁচা হয়ে গেছে, আর জয়দীপ মিলে দিয়েছে। এই দেখো টানা মিলেছে। এবার চলো রান্নাঘরে যাওয়া যাক।
পাতিলেবু 10 টাকা করে।
কি
পাতিলেবু 10 টাকা করে।
পাতি লেবু
হ্যাঁ আচ্ছা,
কোথা থেকে আনলে এটা? এনেছো? কি কি মাছ এনেছো দেখাও,
ট্যাংরা,
দেখাও,
ট্যাংরা মাছ এটা আমার পরে দিচ্ছি।
দেখাবে তো, তারপরে তো বুঝবো। আমি তো জানি কি এনেছো।
আমুদি মাছ,
আমুদি মাছ আর
এটা ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ।
আর এটা মাছের তেল ডিম।
তেল আর ডিম। মাংস খাওয়া আমাদের প্রায় উঠেই গেছে বলা চলে। তো মাছ ভুজি হয়ে গেছে, আজকে মাছ রান্না হবে। চলো, এখন বাজে প্রায় 2:30, আর 2:30টার সময় চলে এসছে হচ্ছে দুপুরের লাঞ্চ, রবিবারের দুপুরের লাঞ্চ। তো দুপুরের লাঞ্চের মধ্যে কি কি আছে তোমাদেরকে শেয়ার করব অবশ্যই। তো এই তো সাদা ভাত, তারপরে আছে গন্ধরাজ লেবু, এটা একটা মাছ ভাজা, দেখো মাছের দাবা ভাজা, এখানে আছে আমুদি মাছ ঝুড়ি ঝুড়ি করে ভাজা, এখানে আছে মাছের তেল, এখানে আছে ঝিঙে আলু পোস্ত। তো এই হচ্ছে রবিবারের লাঞ্চ।
দুপুরের মেনুতে চাটনি ছিল না, তার সাবস্টিটিউট কাঁচা টমেটো মাখা খাচ্ছি আফটার লাঞ্চ।
যে 3:15, আর এখন ওই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। এবার এইগুলো এখন আমাকে গোছাতে হবে, তারপর শোবো। শুলে তো ঘুম আসে না দুপুরবেলা। আর আজকে সকাল সকাল, অনেক সকাল সকাল আমার ঘুমটা ভেঙে গেছে। দেখা যাক ঘুম আসে কিনা। আর এইগুলো আগে আমি গুছিয়ে নিই, তারপর।
এরপর দুপুরবেলা ঘুম থেকে উঠে একটুখানি বেরোনোর ছিল, তাই একটু সেজেগুজে বেরিয়েছিলাম। ভেবে তো ছিলাম যে অনেক কিছুই করব, রবিবারের বাজার অনেক জায়গায় যাব, কিন্তু সেটা সেগুড়ে বালি, কোথাও সেরকম যাওয়া হয়নি। দরকারেই বেরিয়েছিলাম, আর সেই দরকারটা সেরেই সোজা বাড়িতে চলে এসেছি, জানো তো।
একটু বাইরে বেরিয়েছিলাম, তো দরকারেই বেরিয়েছিলাম, বেশিক্ষণের জন্য না, তাও প্রায় এই ধরো 20 মিনিট, 20 মিনিট পরেই বাড়িতে চলে এসেছি। তো ভেবেছিলাম যে একটু এদিক ওদিক যাবো, তো জয়দীপ বললো যে না, যেতে হবে না, তো আমিও বাড়ি চলে আসলাম। আর বাড়িতে চলে এসে এখন প্রচণ্ড গরমে আমার ধরেছে, তো এসিটা অন করে বসে আছি। আর এখন প্রায় বাজে 9:30 ওভার হয়ে গেছে, খিদেটাও পেয়েছে প্রচণ্ড। তো রাত্রিবেলা খাবো রুটি, আর সকালের তরকারি আছে, ওই দিয়েই রাত্রিবেলা ডিনারটা সারবো। তো চলো ডিনারের সময় আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো রাতের ডিনারে আছে এই যে রুটি, আর হচ্ছে এই তরকারি। আর যার ভাগ্য ভালো তার ডিনারে অন্য কিছু থাকবে রবিবারের বাজারে। আমার ভাগ্য খারাপ, তাই জন্য আমার অন্য কিছু। চলে যাচ্ছ কেন? ওর ভাগ্য ভালো, তাই জন্য ওর ডিনারে আছে চাউমিন। দেখতে পাচ্ছ? চাউমিন। ভাগ্য ভালো।
আমার ভাগ্যটা ভীষণ খারাপ। এনিওয়ে, তো যাই হোক, শরীরকে সুস্থ রাখার জন্য এইসব জিনিস একটু মেনটেন করতেই হবে। আমি যে খাই না, আমি যে সাধু সেটা বলছি না, আমি ওর থেকে একটু নেবো, নাহলে ওর পেট খারাপ করবে। তো আমি আগে রুটিটা খাই।